হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এইবারে ঈদে ফার্স্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আমি এবার ঈদে আমার ফ্যামিলিকে নিয়ে আমি কোথায় ঘুরতে গিয়েছিলাম সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলুন পুরো ভিডিওটা দেখা যাক। এখন বাজে হচ্ছে সকাল 7:55। আমরা বাসা থেকে রওনা হয়েছি। তো এখন আমরা হচ্ছে বোর্ড বাজারের দিকে অলরেডি আমরা অনেকটা পথ চলে এসেছি। আমাদের গন্তব্যস্থল হচ্ছে গাজীপুর সারা রিসোর্ট। তো চলুন আমরা যাই, যাওয়ার পর আপনাদেরকে ডিটেলস পুরোপুরি দেখাবো। আর ও হ্যাঁ, আমি আপনাদেরকে বলে রাখছি আমরা যাচ্ছি মোট 10 জন। তো আমরা এই গাড়িতে আছি 5 জন, বাকিরা আছে পিছনের গাড়িতে। ঈদের ছুটিতে পুরো রাস্তা ফাঁকা, একদম ঢাকাতে কোনো জ্যাম নেই। এই ঢাকা যেন চেনাই যাচ্ছে না, রাস্তাতে কোনো জ্যাম নেই, কোনো ই নেই, খুব সুন্দর। আর এই গাজীপুরের রাস্তার দুই পাশে এত সুন্দর বন, মানে কি বলবো, একদম গজারির বন দেখা যাচ্ছে। এটা সম্ভবত গজারি গাছে, আমি <laughs> সঠিক জানি না, যাই হোক, তো খুব সুন্দর। আর আমরা এখন অলরেডি ক্যান্টনমেন্ট এরিয়াতে ঢুকে গেছি। তো আমাদের গন্তব্য মনে হয় খুব কাছাকাছি চলে এসেছে, হয়তো বা ঘন্টা 5 মিনিটের মতো লাগবে। আমরা অলরেডি কাছাকাছি চলে আসছি। আমরা অবশ্য ম্যাপ দেখে দেখে চলে আসছিলাম। তো আমাদের আসতে 1 ঘন্টা মতো সময় লেগেছে। আমরা 7:55-তে বাসা থেকে বের হয়েছি, এখন সময় বাজে হচ্ছে 9টা। তো আমাদের সময় লেগেছে মাত্র 1 ঘন্টা। তো আর এই যে এখানে আসার পরে আমাদেরকে চেকিং করা হচ্ছে, আমাদের নাম, আমরা যেহেতু আগে থেকে বুকিং করে এসেছি।
387033। এখানে আসছি হচ্ছে একটা বেবি আর হচ্ছে চারজন অ্যাডাল্ট, 4 অ্যাডাল্টস 1।
তো শুরুতেই আপনাকে ঢুকতেই হাতের বাম পাশে দেখা যাচ্ছে রিসোর্টের লবি দেখা যাচ্ছে, আর যেখানে প্রথমে আমরা ওয়েটিং আমরা চেকিং করব। আর তার পাশেই হচ্ছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। তো আমরা অলরেডি ভিতরে চলে এসেছি, বসছি, আমরা অন্যদের জন্য অপেক্ষা করছি, কারণ আমাদের পিছনে গাড়ি এখনও আসেনি।
হ্যালো আরিশা, হ্যালো বলো।
মা, যখন যে আমি গাড়ি দিয়ে যাইতেছিলাম না, মানে কিছুক্ষণ পরে আমার খারাপ লাগতেছিল, মানে বমি বমি লাগতেছিল, ঠান্ডা।
পরে হ্যাঁ, তো আরিশা বাবা ওই যতক্ষণে হচ্ছে চেকিং করছিল, আমরা ততক্ষণ লবিতে বসে অপেক্ষা করছি। লবিটি খুব বেশি বড় না, আবার একেবারে ছোটও না, তবে আছে মোটামুটি ভালোই। আমরা এখানে বসে বেশ সময়টি পার করছিলাম। আর লবির পাশেই সুন্দর একটু খোলা একটা জায়গা আছে, যেখানে বাচ্চারা চাইলে দৌড়াদৌড়ি করতে পারে। আর তার পাশেই একটা ছোট্ট পুকুর দেখতে পাচ্ছি, চলেন দেখা যাক।
আইসা আসো,
ওয়াও, নাইস, অনেক সুন্দর একটা পরিবেশ, গ্রামীণ পরিবেশ, মনে হচ্ছে একটা পুকুর আর তার পাড় দিয়ে হাঁটা যাবে, এরকম একটা সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর, ভালো লাগছে দেখে।
যাও।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার তাকাইলে বড় ননদ, এটা হচ্ছে আমার ছোট ননদ, আর এটা হচ্ছে আমার বড় যা হলো, আর এই হচ্ছে আমার তিন কন্যা। হ্যাঁ, আমার ব্যাগে রেখেছি। হ্যালো বলো পারিজা, রামিসা হ্যালো বলো। হ্যালো। না তুমি একটু হ্যালো বলো। এই জায়গাটা যেটা দেখতে পাচ্ছেন, আমি এখন যেখানে আছি এই জায়গাটা হচ্ছে লবির পাশেই। ঠিক এই জায়গাটাতে চাইলে আপনারা মানে যারা অনেক অসুস্থ থাকে বা নামাজের মতো একটা জায়গা করে রেখেছে এবং কিছু মানে একটা বেড দিয়ে রেখেছে, যারা চাইলে অসুস্থ বা কেউ একটু খারাপ লাগলে হয়তো এখানে রেস্ট নিতে পারে। এবং এর পাশাপাশি রয়েছে বিশাল একটা মাঠ। চলুন আপনাদের মাঠটা আগে দেখাই। আর যে দেখতেই পাচ্ছেন বিশাল একটা মাঠ, এখানে সবুজ, যত দূর চোখ যাচ্ছে শুধু সবুজ আর সবুজ। আর যারা ডে লং ছাড়া মানে স্টে করতে চান তারা চাইলে এখানে খেলাধুলা করতে পারবে এবং ঘোরাঘুরির জন্য মানে সুন্দর। আসলে এই রিসোর্টটা এত বড়, মানে শুরুতেই এত মানে এত এত জায়গা নিয়ে এই রিসোর্টটা তো মানে করা হয়েছে, কি বলবো, যত দূর চোখ যাচ্ছে আমি যেখানেই তাকাচ্ছি শুধু সবুজে সবুজই দেখতে পাচ্ছি। এই সাইডটাতে রয়েছে ওয়াশরুম এবং এর একটু পাশেই রয়েছে হচ্ছে হ্যাঙ্গিং বেড দোলনার মতো, যেখানে বাচ্চারা দুষ্টুমি করছে। হ্যাঙ্গিং দোলনার উপরে বাচ্চারা বসে অনেকটা সময় দোল খাচ্ছিল এবং খুব ওরা মজা করতেছিল। আর আমরা এর মাঝে মাঝে একটু নিজেদের মতো করে ফটো সেশন করছিলাম। তো এই তো বাচ্চারা খুব এনজয় করতেছিল। বাচ্চাদের এনজয় দেখে আমাদেরও খুব মজা লাগতেছে, কারণ বাচ্চারা যখন অনেক বেশি আনন্দ পায় তখন আসলে আমাদের আনন্দটা দ্বিগুণ হয়ে যায়। তবে যারা ডে লং ট্যুরে আসবেন তারা অবশ্যই, যারা আমাদের মতো মানে ছবি তুলতে পছন্দ করেন তারা সময়টাকে নষ্ট না করে, যেহেতু জায়গাটা এত সুন্দর, যে কোনো জায়গায় আপনারা চাইলে সুন্দর সুন্দর ছবি মোমেন্ট ক্লিক করে রাখতে পারেন। তো আমরা আমাদের মতো করে যখনই সুযোগ পাচ্ছিলাম একটু একটু করে আমরা ফটো তুলে নিচ্ছিলাম, কারণ দেখা যাবে যে কোনো সময় হচ্ছে গিয়ে বিকাল সন্ধ্যা হয়ে গেলে তখন আর ছবি তোলার মতো পরিবেশটা থাকে না, আসল ছবি তখন ভালো আসে না। তো আমাদের চেকিংয়ের পালা শেষ, এরপরে বাগি চলে আসলো আমাদেরকে আমাদের গন্তব্যস্থলে নিয়ে যাওয়ার জন্য। তো আমাদের দুইটা বাগি লেগেছে, কারণ যেহেতু আমরা মানুষ বেশি, সবাই মিলে ঝিলে আমরা এটার উপরে বসে পড়লাম। আর আমাদেরকে ওরা ওদের জায়গা মতো নিয়ে আমাদেরকে বললো যে সুইমিং এরিয়ার সাথেই রাজা টাওয়ার ভিউ যেখানে, সেখানে আমাদেরকে নিয়ে যাবে এবং ওখান থেকেই ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে দেখার কথা বলল।
গাড়ি এখন
এটা হচ্ছে কায়াকিং গেট রোড। এটার পাশে একটা রেস্টুরেন্ট। আর এই যে এখানে আপনার সুইমিং পুলের লকার আছে, এই সুইমিং পুলের পিছনে এই যে এটা হচ্ছে রেস্টুরেন্ট। এখানে আপনাদের 1:30 থেকে 3:30 পর্যন্ত যে লাঞ্চ দেখতে পাচ্ছেন।
এখানে যাই কিছু
এখানে লকার আছে, ওই লকার।
আচ্ছা। যারা ডে লং ট্যুরে আসতে চাচ্ছেন তারা আগে থেকেই ওদের সাথে অনলাইনে নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বার অনুযায়ী কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। আর এখানে ওদের পার পার্সন অনুযায়ী একটা ওরা এক একটা সময় খরচ ভেরিফাই করে, যেহেতু এখন পিক টাইম, এই টাইমটাতে একটু খরচ বেশি হবে। আর আপনারা যদি অফ পিকে আসেন তখন দেখা যাবে আপনাদের খরচটা একটু কমে যাবে। আর আমরা যেহেতু যেটা ঈদের ছুটিতে এই সময়টাতে রুম পাওয়াটা খুবই কষ্টকর। আর এখানে যারা ডে লং ট্যুরে আসেন তারা চাইলে আপনাদের সাথে যে ব্যাগেজ, লাগেজ অ্যান্ড ব্যাগেজ যেগুলো আছে সেগুলো আপনারা চাইলে আপনাদের গাড়িতে রেখে আসতে পারেন। প্লাস হচ্ছে এখানে ওদের লকার, সুইমিংয়ের লকারগুলো বেশ ভালো, এটা একটা আপনাদেরকে ইনফরমেশন দিয়ে রাখছি। চাইলে আপনারা শুরুতেই লকারটা নিয়ে নিতে পারেন এবং সেখানে আপনারা আপনাদের জিনিস রাখতে পারেন। আর সুইমিং পুলটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন সুইমিং পুলটা বেশ ভালোই বড়। আর এখানে তিনটা ভাগে ভাগ করা আছে। খুব ছোটদের জন্য একটা ছোট অংশ, তার মানে ওটা হয়তো বা 1.5 ফিটের মতো হবে। তারপরে একটা মাঝারি সাইজ, মোটামুটি 4-5 বছরের বাচ্চারা যাতে সুইমিং করতে পারে। এরপর এটা হচ্ছে 5 ফিট, 5 ফিট প্লাস এরকম আর কি।
দিয়ে ঘাসই তোলে, ঠিকই তো আছে।
ও হ্যাঁ, আরও একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে গিয়ে যারা ডে লংয়ে আসবেন তাদের সকালে ওরা একটা স্ন্যাক্স এবং দুপুরে লাঞ্চটা ওরা বাফেটে দেয়।
বসো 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 বসো। হ্যাঁ, আরিশের লাল ড্রেসের ছবি সুন্দর আসতেছে।
আর হচ্ছে স্ন্যাক্সে হচ্ছে সেটাও বাফেট। আমরা 11টার সময় আমাদেরকে একটা টাইমিং দেওয়া থাকে এবং এর কাছাকাছি সুইমিং আমাদের এখানে নামানোর কারণ হচ্ছে এই জায়গা থেকে আপনি মোটামুটি সব জায়গাতে আপনারা ঘুরতে পারবেন।
হ্যাঁ, ট্রাক্টর যান।
তো এখান থেকে ওদের অ্যাক্টিভিটিসগুলো শুরু হয়। তো আমাদের এখানে নামিয়ে দিয়েছে 11টার সময় আমরা সেই রেস্টুরেন্টে যাব এবং সেখানে গিয়ে আমাদের ব্রেকফাস্টটা সারবো।
এই পাশে বলে বাচ্চাদের।
এই জায়গাটা হচ্ছে কায়াকিং করার জায়গা। তো আমি চাইলাম নতুন একটা অভিজ্ঞতা নেওয়ার জন্য, সো আমি করব আজকে। তো সেই ভিডিওটা দেখার জন্য আপনাকে অবশ্যই আমার নেক্সট ব্লগ দেখতে হবে। আর এখানে বাচ্চাদের জন্য মানে বোট রাইডিংয়ের ব্যবস্থা আছে। এই যে আরিশা করছে, ও একটু ফার্স্টে ভয় পাচ্ছিল, যেহেতু ও একটু ভয় পায় আসলে, ছোট মানুষ। তো এটা এখানেও সাইজটা ভেরিফাই করে, ছোটদের জন্য আরও ছোট বোট আছে, বাচ্চারা চাইলে এখানে এনজয় করতে পারবে। আর আমরা এখানে বাচ্চাদেরকে বোট রাইডিংয়ের পরে আমরা কায়াকিং করব, যেটা আপনাদেরকে আমি নেক্সট ভিডিওতে দেখাবো।
পিছন ফিরাও।
আমরা বাচ্চাদের বোট রাইডিং শেষ করে তারপরে একটু সামনের দিকে আগাচ্ছি। সামনের দিকে আগাতে আগাতে দেখতে পেলাম হাতের কাছে একটা ছোট্ট একটা টিলার মতো করে রেখেছে, বাচ্চারা যাতে একটু পাহাড় পাহাড় টিলা টিলা ভাবে। যাই হোক, তার পাশেই আছে সুন্দর বাচ্চাদের খেলার জন্য একটা প্লে জোন, এবং তার পাশে দেখতে পাচ্ছি একটা সুন্দর ছোট্ট একটা ব্রিজের মতো। তো বাচ্চাদেরকে আমরা এখানে কিছুক্ষণ রাখলাম, ওরা ওদের মতো করে একটু খেলাধুলা করতেছে, কারণ বাচ্চারা ওরা আসলে ওদের জিনিস, ওদের অ্যাক্টিভিটিসগুলো করতেই ওরা বেশি পছন্দ করে। যাই হোক, ওরা ওদের মতো খেলছিল আর আমরা আমাদের মতো ফটোশ্যুট করছিলাম, ঘুরছিলাম। তো এই তো প্লে জোনের কাছাকাছি এই ব্রিজটা, আমি ব্রিজের উপরে দাঁড়ালেই দেখা যায় যে লেকের ভিতর থেকে কায়াকিং করছে, এবং আমি সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এবং নিজে নিজে একটু সাহস নিচ্ছিলাম, যেহেতু এই জিনিসটা আমার জন্য একেবারেই নতুন, কারণ এ ধরনের এক্সপিরিয়েন্স আমার আগে কখনো ছিল না।
তো এই তো অলরেডি 11টা বেজে গেছে। এখন আমরা স্ন্যাক্স টাইম, আমরা ব্রেকফাস্ট করবো, হালকা পাতলা কিছু খাবো, তারপরে আমরা পরবর্তী আমাদের অ্যাক্টিভিটিসগুলো করবো এবং ঘুরবো ফিরবো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।